আসন্ন দীপাবলি উৎসবকে ঘিরে Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুরের মোমবাতি কারখানাগুলিতে এখন চরম ব্যস্ততা। আলোর উৎসবের ঠিক আগে মোমবাতির চাহিদা তুঙ্গে, আর সেই চাহিদা পূরণে দিনরাত এক করে কাজ করছেন শ্রমিকরা। বছরে 4 মাস এই কাজের ব্যস্ততা থাকলেও দীপাবলির মরশুমে তা কয়েক গুণ বেড়ে যায়। একটি মোমবাতি তৈরি করতে সময় লাগে প্রায় 5 থেকে 7 মিনিট, তবে একসঙ্গে তৈরি হয় প্রায় 50টি মোমবাতি। গরম ওভেনে মোম গলিয়ে তরল অবস্থায় এনে তা ছাঁচে ঢেলে তৈরি হয় বিভিন্ন মাপের ও নকশার মোমবাতি। বর্তমানে প্রায় 20 থেকে 22 জন শ্রমিক প্রতিদিন কাজ করছেন এই কারখানাগুলিতে। মোমবাতি প্রস্তুতকারকরা জানিয়েছেন, শুধুমাত্র এই মাসেই প্রায় 2.5 গুণ বিক্রি বাড়বে বলে আশা করা হচ্ছে। এর ফলে স্থানীয়ভাবে বাড়ছে কর্মসংস্থানও। একসময় দীপাবলিতে প্রতিটি ঘরে মাটির প্রদীপ জ্বলত, পরবর্তীতে তার স্থান নেয় মোমবাতি। যদিও বাজারে এখন চীনা লাইট ও টুনি বাল্বের আধিপত্য, তবুও বহু মানুষের কাছে আজও দীপাবলির আলো মানেই মোমবাতির আলো। এই বিষয়ে কর্মচারীরা কি কি জানাচ্ছেন শুনব।
কতদিন থেকে কাজ করছো?
এই 30 বছর।
তো 30 বছর ধরে কি একই কাজ করে আসছেন?
হ্যাঁ, বিভিন্ন কাজ, ফ্যাক্টরির দেখাশোনা।
এটা কি ফ্যাক্টরি এটা?
এটা candle factory, Yogamaya candle factory.
তো কেমন চাহিদা মোমবাতির?
আছে চাহিদা, 12 মাসের তুলনায় এই দীপাবলির টাইমে একটু বেশি, কারণ এটা একদিনের ব্যবসায়, ছোটো মাল, দীপাবলিতে জ্বালায় লোকে, সব ঘরে ঘরেই মোম জ্বলে।
তো কমছে?
সামান্য কিছু কম হয়েছে, কিন্তু যেটা বাঙালিদের একটা উৎসব ধরতে গেলে, যেমন বড়দিনে আমাদের মোম চলে, বড়দিনে গির্জা টির্জা এগুলো জ্বালায়, তারপরে কালী পুজোতে চলে, তারপরে শবে বরাতে চলে, এগুলো দিনে মোম লাগবেই, যত টুনি বাল্বই থাক ঘরে ঘরে মোম জ্বলে।
আপনার নাম?
আমার নাম মোহন বসাক।
সেই সঙ্গে মোমবাতি কারখানার মালিক অরিত্র বসাক কি জানাচ্ছেন শুনব।
কি কারখানা এটা?
আমাদের এটা গঙ্গারামপুর বসাকপাড়া হাই স্কুলের পেছনে আমাদের মোমবাতির কারখানা।
কতদিন থেকে এই কারখানা চলছে?
প্রায় 50 বছর ধরে এই কারখানা চলছে আমাদের।
তো এখানে কতজন শ্রমিক কাজ করে প্রতিদিন?
এখানে প্রায় ডেইলি 25 থেকে 30 জন শ্রমিক কাজ করে।
একটা মোমবাতি বানাতে কতটা সময় লাগে?
একটা মোমবাতি বানাতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে এক লটের মোমবাতি বানাতে।
তো চাহিদা কেমন মোমবাতির?
মোমবাতির চাহিদা আগের থেকে অনেকটাই কমে গেছে। আগে চাহিদাটা অনেকটা বেশি ছিল, কিন্তু ঘরে ঘরে কারেন্ট আসার পর থেকে চাহিদাটা অনেকটাই কমে গেছে মোমবাতির। কিন্তু এই পুজোর সময় আমাদের চাহিদা অনেকটাই বেড়ে যায়। কালী পূজার মরশুমে চাহিদাটা অনেকটাই বেশি থাকে।
তো আর ওটা বলো।
ও আচ্ছা।
আর বললাম যে চাহিদা বা তাহলে মানুষ মোমবাতি তাহলে ব্যবহার কেন কম করছে?
বাজারে বিভিন্ন টুনি বাল্ব, নিত্য নতুন লাইট আসছে, সেগুলোতেই কালী পূজার ডেকোরেশনটা অনেকটাই বেশি হচ্ছে, সেই জন্য মোমবাতির চাহিদাটা এখন অনেকটাই কম।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি চাহিদা বাড়ুক। বিজ্ঞানের প্রযুক্তিকে তো আটকে রাখা যাবে না, তবে তার পাশাপাশি মানুষ আবার পুরোনো দিনে ফিরে যাক, মোমবাতি জ্বালাক, যেহেতু এটার সাথে একটা ইমোশান জড়িত আছে মানুষের, যে আগে মানুষ পূজায় যেরকম মোমবাতি জ্বালাতো সেরকম আবার জ্বালাক। এক কথায় সব দিক দিয়ে মোমবাতি নিয়ে মেতে উঠুক আমাদের বাঙালির এই কালী পুজো, এটাই আমরা চাই।
তোমার নাম?
আমার নাম অরিত্র বসাক।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।